আমাদের ভোট নিয়ে এমপি মন্ত্রী হয়, শেষ পর্যন্ত পরে আমাদেরকে আর কেউ চিনে না, আমাদের বিপদের কালে কেউ থাকে না, মাজার ভাঙলে প্রতিবাদ করে না, লাশ তুললে আগুন দিয়ে পোড়াইলেও প্রতিবাদ করে না, মসজিদের ইমামকে প্রকাশ্য দিব্যি মেরে ফেলার পরও কোনো প্রতিবাদ করে না। তার মানে কথা হলো সুন্নিরাই সুন্নিদের ময়দান প্রস্তুত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? সুন্নিরাই সুন্নিদের ময়দানকে প্রস্তুত করতে হবে। আমি হৃদয় থেকে বলছি, ফান করছি না, আর আমি ফানের মানুষ না। আপনারা যে দৃষ্টিতে দেখেন না কেন, এই বাংলাদেশের সবাইকে দেখার দিন শেষ, সবাইকে দেখা শেষ। বাবা শাহজালালের বাংলাদেশ। এই জায়গায় কি আমরা এক হইতে পারবো? কতক্ষণ এক হইতে পারবো? আর হাত তুলে বলেন, এক হইতে পারবো ইনশাল্লাহ। আমরা কি আলাদা না এক? আরো বড় করে, আলাদা না এক? আমরা আর আলাদা থাকবো? এই চেতনা কারবালার চেতনা। আমাকে বিষয় দিয়েছেন কারবালা নিয়ে কথা বলার জন্যে। আমি স্টেজে এসে বিষয়টা পেয়েছি, হয়তো আগে একবার বলেছিলেন। ভাইয়েরা আমার, আপনারা উদার মনে আন্তরিকতার ভিত্তিতে আজকের এই মাহফিলে এসেছেন, আমাকে দাওয়াত করেছেন। যতক্ষণ কথা বলবো আপনাদেরকে মনোযোগ থাকতে হবে। আমার কথা কিন্তু নরম হয় না, আমার কথা গরমও হয়। আমি কখনো খানকায় বসে তাসবিহ পড়ি, আবার যখন কোনো অপশক্তি মাথা চারা দিয়া উঠে আমি রাজপথে নেমে যাই। এটা চাপাবাজি না, আমি আবারও বলছি চাপাবাজি না, চাপাবাজি তাহেরি করে না। সবাইকে খানকা থেকে বের হয়ে ময়দানে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? শক্ত হতে হবে, আর না হয় আজকে আমাকে কালকে আপনাকে ঘরে ভাড়ায় পিটাবে। কথা বলেন ঠিক না বেঠে? কারণ এই ধর্মের নামে ধর্মদ্রোহী আর রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রদ্রোহী সার্বভৌমত্ব নষ্ট করার জন্য ধর্মের সুমহান জায়গা ওই আল্লাহদের এই পদচারণায় ধন্য এই দেশকে কুণ্ঠিত করার জন্য, লুণ্ঠিত করার জন্য একটি কালো ছায়া আমাদের মাথার উপরে ঘুরতেছে। আমাদের সুন্নিরা, তরিকাপন্থীরা খানকাকে বের হয়ে রাজপথে এসে তাদের মোকাবেলা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে?
বাঁচাও ইমান, বাঁচাও দেশ। ফুলতলি সাহেবের নির্দেশ। শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার, তাহেরি সাহেব।
তাকবীর।
আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আমরা কি দুই না এক? আরো বড় করে বলুন। এক থাকলে কাহার কোনো অসুবিধা হবে? স্বাধীনতার 55 বছর এই দেশে প্রমাণ করেছে, এই দেশে একমাত্র সত্যিকার অর্থে ধর্মপরায়ণ মানুষ হলো সুন্নি জনতা। কথা বলেন ঠিক কিনা? ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ। ইসলাম জিন্দা হয়েছে কারবালা থেকে। ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য যারাই ষড়যন্ত্র করেছে, তখনই বদর হয়েছে, তখনই খন্দক হয়েছে, তখনই হুনাইন হয়েছে, তখনই তায়েফ হয়েছে, উহুদ হয়েছে, কারবালা হয়েছে। আজকে আপনারা দেখেছেন, বেশি দিন তো হয় নাই আমাদের তালামিজের কর্মীকে যা অ্যাটাক করলো সিলেটে, বেশি দিন হয়েছে? আমরা কি এখন ঘুমিয়ে থাকবো? এখন কি ঘুমিয়ে থাকবো? আজকে তালামিজের কর্মীকে অ্যাটাক করবে, কালকে ছাত্র সেনা কর্মীকে অ্যাটাক করবে। দেখি মগের মূল্য দেশ পায় নিছে। এক থাকলে কেউ আমাদের সামনে দাঁড়াইতে পারবে না, কারণ এই দেশে তরিকাপন্থী লোক হলো 65%। কথা বলেন ঠিক না বেঠি? আমাদের ভোট নিয়ে সরকার গঠন হয়, আবার দেখা যায় আমাদেরকে দালাল বলে। তোরা সারা জীবন লুঙ্গির তলে থাকা চা বিস্কিট খাইছস, আমরা সারা জীবন আমাদের পীর মাশায়েখরা এই দেশের শান্তির লক্ষ্যে মানবিক যুদ্ধ হিসাবে ধর্মের শান্তি প্রতিষ্ঠায় তারা কথা বলেছে। ওরা দালালি করে নাই, ওরা শান্তির জন্য কথা বলেছে। কথা বলে ঠিক কিনা? আমাদেরকে দালাল বলো, তোরা দালাল, তোরা সত্য গোষ্ঠী দালালের গোষ্ঠী। বান্ডেল পাইলে দুয়ার বাসা পাল্টায় জায়গা, টাকা দিলে ইমান বিক্রি করে ফেলাস। এখন আর মাঠে তোদেরকে পাওয়া যায় না, কেমনে শুধু ক্ষমতার যাবি, চেয়ারের দখল চিন্তা করে আসস। সুন্নিদেরকে হাল ধরতে হবে, এই দেশের হাল সুন্নিকে ধরতে হবে, এই দেশের সরকার সুন্নিরাই গঠন করবে। এক থাকলে ইনশাল্লাহ পারবে। যদি আপনারা এক থাকেন তাহলে আমাদেরকে রাষ্ট্রযন্ত্র আব্বা ডাকতে বাধ্য হবে। নরম কথার কথা কেন না। আর এবার খানকা সাইড একটু মাঠে আসেন, সবাইকে বলছি পোলাপান, আমাকে মহব্বত যদি করে থাকেন এক সেকেন্ডের জন্য, 90টা মাজার ভাঙছে, বিচার পাইছেন? কোন আসামি গ্রেফতার করছে? এই সংকেত কি আপনি বুঝেন না? কারা ভাঙছে? আসমান থেকে পড়ে এসে ভাঙছে? এখনো ফুটেজ আমাদের ক্যামেরা ক্যামেরা মোবাইলে মোবাইলে আছে, একটা বিচার নাই। কারণটা কি? এইভাবে কি দেশ চলতে পারে? আর আপনি রাজনীতি হলো আরেক জিনিস, আপনি রাজনীতি ভিন্ন জিনিস করলে 100 বছর আপনি থাকেন, আমার আপত্তি নেই। আপনি যখন ধর্মের নামে অধর্ম চর্চা করবেন, আপনি যখন লাশ পুড়িয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিবেন, তখন আমাকে একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াইছে, আপনারা অন্ততপক্ষে এই দেশের কোনো সভ্য জাতি হতে পারেন না। বর্বর জাতির আবির্ভাব হয়েছে, এই বর্বর জাতিকে আমাদের সভ্যতা দিয়ে দূর করে দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমাকে কারবালার বিষয় দিয়েছেন, কারবালার বিষয় মানে হলো গরম বিষয়, এটা চেতনার বিষয়। যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হতে পারো। আমরা কি মুমিন না মুনাফিক? তো বাড়ি বাড়ি আইটা যে জান্নাতের টিকিট বেচে, এটা কোনটা? এটা কি? এগুলো চলবে না। বাড়ি বাড়ি আইতে কইবেন যে কবরের মধ্যে জিগাইব তোমার দলের নাম কি, এই ব্যবসা চলবে না। বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বলবেন যে হাসর মাঠে জিগাইব আপনার প্রতীক কি ছিল, এই ব্যবসা চলবে না। আপনি আপনার রাজনীতির ভোট চান, আপনি গণসংযোগ করেন, আপনি রাজনীতিতে অনেক দূরে এগিয়ে যান, আপনি রাষ্ট্র ক্ষমতা যান, আমার কোনো আপত্তি নাই। যখন ইসলামের নেম প্লেট ব্যবহার করে, ইসলামের নাম অপব্যাখ্যা করে, মানুষের ইমান আমলকে ধ্বংস করে, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবেন, আমরা আমাদের দায়বদ্ধ জায়গা থেকে আমরা প্রতিবাদ করবই। এই জন্য আমি কক্সবাজার সেদিন বলেছি, নাটক কম করো প্রিয়। আমি কি এলাকায় কখনো এসেছি? আমার কথায় মনে হচ্ছে যে আমি খুব সাহসী নাকি? সবাই মিলে দলে কি আমি যেতে পারবো? এটা আমি ডরাই না। আমি হক কথা বলার পরে সবাই মিলে যদি আমাকে রক্তাক্ত করে সত্যিটা টুকরা করে ফেলা হয়, এটাই আমার হুসাইনি চেতনা। ইমাম হুসাইন হকের ময়দান থেকে পলায়ন করে নাই, মুনাফিকদের বিরুদ্ধে জীবন জিহাদ করে নিজের জীবনকে দিয়েছেন। আমরা সেই চেতনা ধারণ করি। এই জন্য হাজার কেন লক্ষ বাতিলের মাঝখানে ছেড়ে দেন, তাহেরি হক কথা বলবে। কাপুরুষেরা মুনাফিকরা সলম পাল্টায়, কাপুরুষেরা মুনাফিকরা ঢং পাল্টায়, তাহেরি ঢং পাল্টায় না। তাহেরি কথা একটাই, আমরা মদিনার ইসলাম কায়েম করব, প্রয়োজনে হাতে হাত রাখবো। ইসলামী সমমনা দলগুলো যারা আছেন সবাই, আমি আবারও বলছি, ষড়যন্ত্রমূলক ভাবে দল গঠন করবেন না, এতে ক্ষতি হবে। ইসলামের অসংখ্য দলগুলোকে মাইনাস ফর্মুলায় রেখে রাষ্ট্রযন্ত্র যে বৈষম্য সৃষ্টি করেছে, এই বৈষম্যের দেয়াল ইনশাল্লাহ আমরা ভেঙে দিব। বুঝতে পেরেছেন? এই জন্য আমি আবারও বলছি, প্রমাণ হয়ে গেছে এই দেশ সুন্নিদের, বাকিগুলা যারা আছে তারা দখলদার। কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নি কি শুধু আমরা টুপিওয়ালারাই সুন্নি? তুমি কি মাদ্রাসায় পড়ছো? দাঁড়াও না, তুমি কি?
সুন্নি নি মাদ্রাসায় পড়ছো? সুন্নি কি শুধু টুপিওয়ালারাই? ওই স্কুলে পড়ছে, মাদ্রাসায় পড়ে নাই, ও কি সুন্নি? শুধুমাত্র টুপিওয়ালারা আবার কই না যে সুন্নি কমিউনিটিটাকে বোঝাইছি না, শুধু টুপিওয়ালারাই সুন্নি না। এখানে তাহির হুজুর পাগড়ি পরে ওয়াজ করতে আসছে, শতকরা 90% জেনারেল মানুষ তারাও সুন্নি, টুপিওয়ালারা না। আর পোলাপানগুলোর বলে রাখি, তোমরা চা বিস্কিট খাইয়া যাকে তাকে সমর্থন দিও না। দেখবা সেই লোকটা দাঁড়ায় আস নবীরে সালাম দেয় কিনা। তারা জিজ্ঞেস করবা নবী নূর তুমি মানো কিনা, তাকে জিজ্ঞেস করো নবী গায়েবের খবর দেনেওয়ালা তুমি মানো কিনা, তারা বলবে নবী আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে গায়েবের হাজির ও নাজের তুমি মানো কিনা। তারা জিজ্ঞেস করবে নবী কবরে সশরীরে মুবারকে থাকবেন তুমি বিশ্বাস করো কিনা। তারা জিজ্ঞেস করবেন হাসরের মাঠে নবী সুপারিশ করবেন তুমি বিশ্বাস করো কিনা। তারা জিজ্ঞেস করবেন ওলি আল্লাহর মাজার জিয়ারত তুমি মানো কিনা। ওই নেতা যদি মানে, ওই নেতার জুতাগুলো জিহ্বা দিয়া পরিষ্কার করে দিবেন। এবার সে যেই দলের হোক, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, হোক জাতীয় পার্টি, যেই নেতা নবীর আদর্শ হৃদয়ে ধারণ করবে ওই নেতার সঙ্গে আমরা আছি। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? তাইলে শুধুমাত্র আমার কথায় রাজনীতির গন্ধ খুঁজবেন না। আমি ধর্ম নিয়ে কাজ করি। এই জায়গার ভিতরে যারা কাহিনী করবা মনে রেখো, কবরে যাওয়ার পরে ফিরাইবার জন্য বাহিনী রেডি আছে। আবার আমরা মারামারি পছন্দ করি না, আমরা ঠেলাঠেলি পছন্দ, আমরা বাস্তব কথা বলি। বুঝ খাটলে আমাদের দিকে আসো, নাইলে তোমরা তোমাদের মতো থাকো। বলেন, কারবালার ময়দানে ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গিয়েছেন, তিনি কি মুসাফির হয়ে গিয়েছেন, দাওয়াতে গিয়েছেন, নাকি যুদ্ধ করতে গিয়েছেন? মাশাআল্লাহ, কে জানে বলছে দাওয়াতে। দেখছেন, এটা কনসেপ্ট, এটাই কনসেপ্ট। আমি এসেছি, কেন এসেছি? যুদ্ধ করতে আসছি। এখন সবাই মিললে যদি আমার ধরেন যে আমাকে অ্যাটাক করবে, আমি এখানে ক্ষতিগ্রস্ত হলাম, আমার কমিউনিটি বাংলাদেশের 6 কোটি মানুষ যাদেরকে নিয়ে আমি চলি, তারা কি আপনাকে ছেড়ে দিবে? আমি চলে গেল কিন্তু এই বিস্ফোরণ সারা দেশে ছড়ায় পড়বে, পড়বে কিনা বলেন? দাওয়াত করে আইন না মারা, দাওয়াত করে না অ্যাটাক করা, এটা মুনাফিকি। কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইনকে দাওয়াত করে নিছে, নেওয়ার পরে পানি বন্ধ করে দিছে। রসুল বলছেন দুইটা জিনিসের বাধা দিও না, একটা হলো পানি আর একটা হলো রাস্তা। রাস্তার বাধা দিও না, পানির বাধা দিও না। আমাদের দেশে অনেকে টিউবওয়েলের পানি বাধা দেয়, অনেক সময় রাস্তার বাধা দেয়। আমার বাড়ির সামনে দিয়ে গেলে তোর ঠ্যাং ভাঙ্গে হলাম, আছে না নাই? আরো যারা আছে না নাই? এই বাধা দেওয়া যাবে না, কারণ তুমি নিজেও তোমার রাস্তা দিয়ে চলতে পারো না, আরেকজনের রাস্তা দিয়ে যেতে হয়। কথা বলেন ঠিক না বেঠে?
এই জন্য দেওয়া যাবে। আর পানি বন্ধ করছে এজিদের চরিত্র। যেই রসুল সৃষ্টি না হইলে পানি হইতো না, সেই নবীর আওলাদের জন্য পানি বন্ধ করে দিয়েছে। এর চাইতে নির্মমতা আর হতে পারে না। এই কাজটা যদি ইহুদিরা ঘটাইতো মনটার মধ্যে বুঝ দিতাম, হিন্দুরা ঘটাইতো মনটার মধ্যে বুঝ দিতাম, বৌদ্ধরা ঘটাইতো মনটার মধ্যে বুঝ দিতাম। পানিটা বন্ধ করছে কারা? মুখে দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, টুপিওয়ালা, ফুরাতের পানি দিয়া উজু গোসল করনেওয়ালা, জামাতের সাথে নামাজ পড়নেওয়ালা নবীর আওলাদের জন্য পানি বন্ধ করছে। তার মানে বোঝা গেল কাফের চাইতো মুনাফিক আরো। নির্বাচন আসতেছে, বুঝবেন মুনাফিক কত প্রকার ও কি কি। সকালে একজন থেকে টাকা খাইব, বিকালে আরেকজন থেকে খাইব, আর নির্বাচনের দিন ঘুমাই থাকবো। কি নির্বাচনের দিন ঘুমাই থাকবো। এরা মুনাফিক। এই মুনাফিকরা কাফের চাইতো আরো জঘন্য। কারণ 1500 বছর প্রায় কারবালার ঘটনা যে ঘটলো, এখনো পর্যন্ত ইমাম হুসাইনের মহব্বত আমাদের হৃদয়ে আছে না নাই? বলেন তো, আপনাদের গ্রামের মধ্যে কে কাহারও নাম কি এজিদ আছে? কথা কয় না, এজিদ আছে? কিরে বাবা, তুই এমনি চাইছ জীবনে না দেখছে না কর না। এজিদ নাম আছে? জোরে কন, আছে। ফেরাউন, কথা না, ফেরাউন, নমরুদ নাই কেন? কারণ এদের ইতিহাস হলো ইসলামের ইতিহাসে নিকৃষ্ট জঘন্য ইতিহাস। এই জন্য তাদের নামও কেউ রাখে না। কথা বলেন ঠিক না বেঠি? আর ইমাম হুসাইন, হুসাইন নাম সমাজে আছে না নাই? হাসান নাম আছে না নাই? আছে কেন? তাদের ইতিহাসটা হলো প্রেমের ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? এখন আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মরা না জিন্দা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মুখে বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যাদেরকে আমার আল্লাহর পথে মেরে ফেলা হয়েছে, যারা আল্লাহর পথে হককে কায়েম করতে গিয়ে যারা শহীদ হয়েছে, এদেরকে তোমরা জবান দিয়ে কোনোদিন মৃত বলো না। আমার বাগাউড়ার বাবা, আল্লাহরে প্রশ্ন করি, আল্লাহ আপনি তো বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আপনি তো বলেছেন এই পৃথিবীর সব মানুষ মরণশীল, কিন্তু আপনি বলেছেন সব মরণশীল, কিন্তু আবার এখানে বলতেছেন মারা যাওয়ার পরেও মরা বলা যাবে না, কারণটা কি? আল্লাহ বলে ওয়ালাকিল্লা তাশউরুন, এই মরাটাই যে কেমনে জিন্দা এটা আমি আল্লাহ ছাড়া তোমরা বুঝবে না। এই জায়গায় বলছে মুখে বলিও না, আরেক জায়গায় আমার আল্লাহ বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বললেন আমার পথে যারা মৃত্যুবরণ করে এদেরকে মৃত বলো না। অনেক হয়তো মনে মনে ধারণা করতে পারে, আমার আল্লাহ বলেন ওয়ালা তাহসাবান, আমি আল্লাহর পথে যারা মরে যায় এদেরকে তোমরা মৃত বলে বলা তো দূরের কথা, ধারণাও করিও না। এখন প্রশ্ন হলো আল্লাহ ওরা কি? আল্লাহ বলে ওরা হলো জিন্দা। ও আল্লাহ ওদের খাবারের ব্যবস্থা কি? আল্লাহ বলেন যারা জিন্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন ইনদা রাব্বিহিম ইউরসাকুন, আমি আল্লাহর পক্ষ থেকে ওই সমস্ত শহীদরা কবরের ভিতরে জান্নাতের খাবার খাইতেছে। রিজিকের মালিককে আরো জোরে বলো, রিজিকের মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মালিক। আজকে অনেক মানুষ আছে ওলি আল্লাহর যে রওজাতে জিন্দা, নবীগঞ্জে জিন্দা, তারা মানে না। এমন লোক বাগাউড়ার সমাজে আছে না নাই? এই জন্য আমার নবীর নাতি আওলাদ, নবীর আওলাদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আমার নবী বলেন আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, আমার নবী একদিন হাসান হুসাইনের হাতের মধ্যে ধরলেন, ধরে বললেন ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও তাইলে আমার হাসান হুসাইনকে ভালোবাসো। এই কথা বইলে শুধুমাত্র সীমাবদ্ধ রাখে নাই, আমার নবী বলেন ওয়া আবাহুমা, তার বাবাকে ভালোবাসো। এখানে সীমাবদ্ধ রাখে নাই, আমার নবী বলেন ওয়া উম্মাহুমা, তাদের মাকে ভালোবাসো। তোমরা যদি হাসান হুসাইনকে ভালোবাসো, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসো, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসো, আমার নবী আপনার নবী বলেন হাসরের ময়দান সেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, যেদিন মানুষ সব বিচারের পরে কেউ দোজখে যাবে, কেউ জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন Habib বলেন আমার পাকে পাঞ্জাতন, আমার আহলে বায়াতকে যারা ভালোবাসবে ওই মানুষগুলো জান্নাতের ভিতরে আমি নবীর পাশাপাশি বসবাস করবে।
নবীর সঙ্গে আমরা থাকতে চাই কি চাই না? আর জবান খুলে কোন চাই কি চাই না? এই জন্য আহলে বাইতকে ভালোবাসা কি আমার দাবি না আল্লাহর দাবি? আর বড় করে বলেন। বিষয় তো দিচ্ছেন হাকিকতের বিষয়, এখন পাবলিক বুঝে কিনা আল্লাহ জানে। বিষয় কিন্তু দিয়েছেন খুব একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু পাবলিক কোন ওয়াজগুলো পছন্দ করে আমি জানি না। আমার মনে হয় রসুল বলেছেন যে ওই কথাটা, যে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এটা বললে বুঝবেন, ওয়াজের গুরুত্ব বুঝবেন। রসুল বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো আমার সুন্নাহ। এখানে বলার পর আরেকটা হাদিস বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কালাম, আর একটা হলো আমার আহলে বায়াত। এই দিকটা বললেন একটা আল্লাহর কালাম আর একটা নবীর সুন্নাহ, আর এই দিকটা বললেন একটা আল্লাহর কালাম আর একটা আহলে বাইত। এই দুইটার কনসেপ্ট জারি হয়ে থাকবে সে সুন্নি, সে জান্নাতি। এখন প্রশ্ন হলো দুইটা হাদিসের ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো সুন্নি সবাই দাবি করবে। আপনি দেখেন নাই আজকে 5-7 বছর ধরে আহলুস সুন্নাত ওয়াল জামাত এখন সবাই ব্যবহার করে। আগে কি ব্যবহার করতো? কথা কন, করতো? এখন আসল নকল বুঝবেন কেমনে? ওই যাদের অন্তরে আহলে বাইতের প্রেম থাকবে, আহলে বাইতের মহব্বত আর আহলে বাইতের প্রেমের কনসেপ্ট যার হৃদয়ে থাকবে তারা হলো সুন্নি। কারণ একটা হলো ইয়াজিদের দ্বারা আর একটা হলো হুসাইনি দ্বারা। এটা নতুন আবিষ্কার হয় না, এটা কারবালার মাঠ থেকে হয়ে এসেছে। অনেকে বলেন যে হুজুর তাদের সঙ্গে আপনাদের দ্বন্দ্ব কি? দ্বন্দ্ব আমি তৈরি করি নাই, দ্বন্দ্ব কারবালার মাঠ থেকে হয়ে আসছে। মুখে দাঁড়িয়ে রেখে মাথায় টুপি রেখে আওলাদের গলায় ছুরি যখন চালাই দিছে তখন আমাদের ভয় হয় যে এই নামাজি তো এই নামাজি না, এই নামাজি তো এজিদের নামাজি। কথা কন ঠিক না বেটে? এজন্য আমরা সবসময় সতর্ক থাকি। কি থাকি? সতর্ক থাকি। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। মেহেরবান তুমি মেহেরবান, বিপদ আপদ থেকে রক্ষার মালিক কে? এই আওয়াজ হবে না, জোরে বলেন কে? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, ইয়া রহিম ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজের সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজের সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিমু ইয়া কারীমু মেহেরবান, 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 মেহেরবান তুমি মেহেরবান, তুমি মেহেরবান। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ আমার বাবাজিরা গো, ও পাকাউড়ার বাবা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু, আপনি বলে দিন, আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমি।